আসসালামু আলাইকুম। আজ আমি তিন রকমের রান্না দেখাবো। প্রথমে লাউ শাক, তারপরে টমেটোর ভর্তা, টক ঝাল মিষ্টি, আর পরে নারকেল চিংড়ি মাছ ভুনা। খুবই সাধারণ রান্না, প্রতিটা বাড়িতেই এই রান্নাগুলো রান্না করে। তো এক একজন এক এক রকমের, আমি আমার মতন রান্না করছি। তো আজকে টপিক রান্না নিয়ে নেওয়া। আজকে আমি রান্না করতেছি আর ভাবতেছি, একটা হাসির কথা হলেও সত্য, যে মেয়েরা বিয়ের সময় কান্না করে কেন? যে ওদের পছন্দের বিয়ে বা প্রস্তাবের বিয়ে হোক, ছেলে পক্ষ দেখে সব কিছু দেখে বিয়ের সময় কান্না করে কি? ওরা কি সত্যিকারে ফ্যামিলির মায়ার জন্য কান্না করে, না কান্না করতে হয় তার জন্য কান্না করে? আমিও মেয়ে, সেম জিনিস, কিন্তু এখন রান্না করতে করতে ভাবলাম যে অনেক মেয়েরা না বুঝে কান্না করে, কেন কান্না করে? অনেকে চিন্তা করে কান্না করতেই হয়, কান্না করলাম। অনেকে মায়ায় কান্না করে, আর ম্যাক্সিমাম মেয়েরা কান্না করে যে আমি এতদিন রাজকন্যা ছিলাম, এখন আমি সব কিছু জেনে শুনে শ্বশুরবাড়ি যাচ্ছি, সবার কথা শুনতে হবে, বাসার সম্পূর্ণ কাজ করতে হবে, কোনো ধরনের কাজ বাদ যাবে না, সুইপার থেকে, ঝাড়ুদার থেকে, রান্নার ফ্লোর মোছা, কাপড় ধোয়া, মানে নানান ধরনের একটা সংসারে যত কাজ আছে সব ওই মেয়ের করতে হবে। তারপর শ্বশুরের কথা, শাশুড়ির কথা, ননদদের কথা, যা অ্যাটাচড ফ্যামিলিতে হয়, কম বেশি সব ফ্যামিলিতেই হয়। আমার ফ্যামিলিতে এটা হয় না। তারপর আমি ভাবতেছি আর রান্না করতেছি। আমি একটা প্রাইভেট ভার্সিটিতে জব করতাম, এখন বাচ্চাদের কারণে আমি বাসায় কেউ থাকে না, জবটা ছেড়ে দিয়েছি, যে ওদের দেখার মতন কেউ নাই। আমি কাজের মানুষের কাছে বাচ্চা দিতে চাই না, যেভাবে হোক আমি জবটা ছেড়ে দিয়েছি নানান ধরনের কারণে। ওই দিন আমার ছোট বাচ্চা অসুস্থ, আমার হাজব্যান্ড আমরা সবাই ডাক্তারের কাছে গেছি। একজন বড় সার্জারির ডাক্তার পিজির, সে আমাদের রিলেটিভ, জিজ্ঞেস করতেছেন এখন কি করেন।
ওই একই কথা আমার হাজব্যান্ড বলল যে ও তো আগে প্রাইভেট ভার্সিটিতে জব করতো, এখন কিছু করে না। তখন সেই ডাক্তারটা হাসি দিল, আমিও হাসি দিলাম যে আগে কাজ করতাম একটা, এখন অনেক কাজ করি, বাসার যাবতীয় কাজের যা নাম বলছে ওগুলো সবই আমি করি। সে বলছে, সেই কাজিনটা বলছে ডাক্তারটা যে শোন, ভাবি তো আগে প্রাইভেট ভার্সিটিতে জব করতো, যে টাকাটা পাইতো, তোর এখন যে কয় বছর চাকরি ছাড়ছে বা যা করছে ওই টাকা তোর দেওয়ার দরকার নেই। তুই প্রতি মাসে যে স্যালারিটা পাইতো ওই স্যালারিটা দিয়ে ভাবিরে সম্মান করিস, আমি তোকে আর কিছু বলতে চাই না। যে আগে সে একটা কাজ করতো, এখন কম হইলেও 10টা কাজ করে, তারপর বাচ্চা, বাচ্চার পড়াশোনা সব কিছু, যে একটা মায়ের এটা ভূমিকা, ঠিক আছে একটা মায়ের ভূমিকা, কিন্তু যে আগে জব করতো এখন কিছু করে না, এখন তো অনেক কিছু করে। তা আমি এখন রান্না করতেছি আর ভাবতেছি মানুষের জীবন কি। মাস্টার্স পাশ করেছি, পড়াশোনা করেছি, কত পরিশ্রম করছি, কত স্বপ্ন, স্বপ্ন অনুযায়ী চাকরিও নিলাম একটা শিক্ষা প্রতিষ্ঠানে, সব কিছু এখন ত্যাগ করে এখন সম্পূর্ণ সংসারের কাজ করতেছি, বাচ্চা পড়াচ্ছি, এই এটা করবি না সেটা করবি না, সারাক্ষণ চেঁচামেচি, সারাক্ষণ সব কাজ করা। তারপর ফ্যামিলির লোকজন, বিশেষ করে আমার ফ্যামিলির লোকজন, এই বাচ্চা বকবি না, এই হাজব্যান্ডের সাথে এরকমের করবি না, এরকমের চলবে না, মানে সব দোষ দিন শেষে রাতে যেভাবে হয় সেইভাবে সব দোষ আমার ঘাড়ে। তয় আজকে চিন্তা করলাম যে একটা মেয়ে বিয়ের টাইমে কেন কান্না করে। ও ভাবে যে আমার লাইফটাই এই শেষ। তাই আল্লাহ হাফেজ।